হ্যালো দোস্ত, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। আর আমি ভালো নেই জানেন তো, শরীরটা সে আবার আগের মতো খারাপ হয়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর বুক কেমন যেন ধড়ফড় করছে। তো সেই কারণে ঝাড়গ্রামে থেকে গেছি ডাক্তার দেখানোর জন্য। আসলে শ্বাস নিতে কষ্ট হলেই আমাকে নিয়ে ছুটতে হয় হসপিটালে, আর ঝাড়গ্রামে তো বাড়ির সামনেই হসপিটাল, সঙ্গে সঙ্গে নিয়ে গেলে অক্সিজেন ইঞ্জেকশনটা দিয়ে দিলে সব ঠিক হয়ে যায়। কিন্তু যেখানে থাকি সেখানে অসুবিধা হয়ে যাবে বলে যাইনি। তো যাই হোক, কালকে ডাক্তার দেখিয়ে তারপর চলে যাব। তো চলুন ভিডিও শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। শুরুতে আজকে আর বেশি বকবক করবো না, ভালো লাগছে না। আমার ফেস দেখে কি মনে হচ্ছে আমার শরীরটা খারাপ, জানি না মনে হচ্ছে কি না, তো সত্যিই শরীরটা খারাপ। তো साथ में रहिए दोस्तों और पूरा देखिए। चले शुरू करते हैं। তো তিনটে বেজে গেছে আর যে যার কাজে সে তার চলে যাচ্ছে। এই যে হচ্ছে দাদা বৌদি শুটিং এ চলে যাচ্ছে।
হ্যাঁ,
কি পরেছো বৌদি বললে?
ঠিক আছে। প্যান্ট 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 হুম, কি ধোঁয়া?
কি পরেছো বললে? ও ভিতরে।
কিসের ধোঁয়া?
মানে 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 ভার করে
কখন আসবে তোমরা?
পাঁচটা।
ভার করে।
তিনটে বাজে। কোথায় যাবে? কোথায়
হ্যাঁ, জল নেই সব তালতলা,
কোন দিকে যাবে আজকে? ও তো বৌদিরা বৌদিদের একটা তালতলা আছে, সেই তালতলা যেতে।
আমাদেরও তাল।
টাটা করে দে।
টাটা।
হাই হাই, যাস না, যাস না, যাও ওকে ধরে নিয়ে আসো।
এই আমরা এদিকে যাবো, কাঠ আনতে।
এ তো বদমাস কিট্টুটা, যখন যাকে দেখবে সেখানেই চলে যাবে। এখনো আমি খাইনি, কখন খাবো আমি জানি না। তো তিনটে বেজে গেছে। আসলে সকালবেলা তিনটে রুটি খেয়েছিলাম, তো তিনটে বেজে গেছে, তিনটে রুটি, সেই জন্য খেতে খেতে দেরি হয়ে গেছে। আর আজকে কিছু হসপিটাল যাওয়ার কথা ছিল, কিন্তু ছোট বৌদি এত দেরি করলো, যাওয়া হলো না। হসপিটাল যাওয়ার জন্যই কিন্তু আমি এখানে থেকেছি। যাই হোক, চলুন পরে দেখা হচ্ছে। যে যার সে তার কাজে ব্যস্ত। দাদা বৌদি চলে গেছে ভিডিও বানাতে। আজকে আমারও ব্লগটা শুরু করা হয়নি, সেই জন্য আমি ব্লগটা শুরু করছিলাম। আমি আর কিট্টু ছিলাম বাড়িতে। আর এই দেখুন ছোট বৌদি চলে গেছিল কাঠ আনতে। আবার ভাববেন না জঙ্গলে গেছিল, কিনতে গেছিল। কাঠটা কিনে নিয়ে এলো। কতটা কাঠ আছে?
হুম, কুড়ি কেজি।
কুড়ি কেজি কাঠ আছে। এই কাঠটা এখন আমাদের চলবে কদিন? তিন দু তিন দিন চলবে কুড়ি কেজি কাঠ, বলো?
হুম, চার দিনও হয়ে যায়।
এত এতদিন রান মানে এত রান্না হয় এই কাঠে হয় না। এর কাঠগুলো বিশাল বড় বড়, ছোট ছোট হলেও তাও কথা ছিল। তো এই দেখুন আগে এগুলো নিয়ে এসে ফেলে রেখেছিল, আর এইগুলো নিয়ে এলো।
বিকেল প্রায় হতেই গেল, মনে হচ্ছে ওই দিকে দূরে সূরজ মামা আছে, কারণ একটু একটু হালকা হালকা হলুদ হলুদ আভা এখনো ওই গাছের ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে। তো যাই হোক, চলুন যাই, কালকে আবার ডাক্তার দেখাতে যাব, ডাক্তার দেখিয়েই চলে যাব শ্যামচক। আর ভালো লাগছে না, শরীরটা সাথ দিচ্ছে না, আজকে ভালো কালকে খারাপ, এই করেই মনে হয় আমার জীবনটা কেটে যাবে। তো এই যে আমি ভেতরে ছিলাম আর দাদা বৌদি এসে গেছে, তখন ভিডিও একটু বানানো হয়নি। আর এই যে বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, মানে দাদারা ভিডিও বানিয়ে চলে এসছে। আর ছোটদা গেছে ডিউটিতে, দাদা এখনো আসেনি, কখন আসবে কি জানে। দাদার আসতে আসতে কখন হবে? দশটা বলো। আর একটা জিনিস দেখুন, এইখানে ফুলের গাছগুলো, টমেটো গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ এত সুন্দর হয়েছিল, মানে একদম সবুজ টকটক করছে, দেখলে তো চোখ তো ভরেই যাবে, আবার মনও ভরে যাবে। কিন্তু এই কুকুর কুকুর বেড়াল এত উৎপাত, দেখেছেন এখানটায় কেমন মনে হচ্ছে যেন কাল রাতে রীতিমতো একদম পলাশির যুদ্ধ হয়েছে এখানে, দেখেছেন? দেখুন কি অবস্থা করেছে, ছি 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 ছি, সব গাছ টাছগুলোকে একদম উপড়ে, কি আর বলবো। এত সুন্দর সুন্দর গাছগুলো খারাপ হয়ে গেল, মনটাও খারাপ।
শিখেছি।
হ্যাঁ,
দাদু বান্না তারা শিখেছি।
দাদুর ফোনটা জলে ফেলে দিয়েছো?
হ্যাঁ।
তাহলে তুমি কার ফোন দেখবে এখন? দাদু ভাই ছাড়া তো তোমাকে আর কেউ ফোন দেবে না।
আমি আমি কেন?
তো সকালবেলা দুধ আনা হয়েছিল, সকালবেলা দুধটা দেরি করে গরম করেছে বলে কেটে গেছে, না অন্য কোনো কারণ ছিল বলতে পারবো না, সেই জন্য এক্ষুনি একটা আবার দুধ নিয়ে আসা হলো। তো যাই হোক, এখানে কিন্তু দুধের কোনো সমস্যা হয় না, বাড়ির পেছন দিকেই মানে একজন আছে যে দুধ, মানে তার দোকানে দুধ পাওয়া যায়, তো সেখান থেকেই নিয়ে আসা হয়। এই যে এটা এক্ষুনি নিয়ে এলো, আবার ডেটটা দেখি, আজকে কত তারিখ? আজকে পঁচিশ তারিখ। তো যাই হোক, পঁচিশ তারিখেরই দুধ। এখন চা খাবার, আজকে না বেশি ভাত খাইনি, একদম কম করে খেয়েছি, দেরি হয়ে গেছিলো বলে। তো চলুন চা খাই একটু, ঠান্ডা, ও হো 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 হো। তো এই যে আমাকে চা দিল, আর চাটাও কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে নেই, কি যে চাটা বাবা কি জানি। আর কাপের সাইডে কিন্তু কফি গুঁড়ো লেগে আছে, কি চা এটা কি জানি, একদম কালারই হতে চায় না। কিট্টু কোথায় গেল
একটু ঘরে তোমার বিছানায় শুয়ে আছে।
বলো, কি অর্ডার করতে হবে?
ট্রলি ব্যাগ আর কিছু না।
আর চাড্ডি আছে
না, চারটে আছে, আর দুটাই কাজ চলে না।
এই বয়সে? চাড্ডি টাড্ডি কি করো বৌদি, সব বয়সেই লাগে।
চারটিটা চারটিটা কাজে লাগে।
মানে প্রচুর বড় নেবে না মিডিয়াম নেবে না কি নেবে?
বড় বড়।
একদম সে বড়গুলো?
হ্যাঁ।
ঠিক আছে। আর মানে তো বৌদির হতে মানে ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, সেই জন্য বৌদির যে ট্রলিটা আছে না, ওই ট্রলিটাই তোমার কম পড়ে যায়।
হুম হুম।
আসল কথা আর্টিস্ট লোক, একটা আলাদা আলাদা জুতো জামা কাপড় ভিডিও টিডিও বানানোর জন্য অনেক কিছু।
না কি হয় ওটা ওটা তো মানছি, কারণ আগের বারে
যাও না।
ও ঘুমাবে।
তো এই যে আমাদের কিট্টুর সন্ধেবেলার খাবার রেডি হয়ে গেছে, সর ভাজা, মিষ্টি আর রুটি। হ্যাঁ বলো, কি বলছিলে বৌদি?
বলছিলাম একটা বড়, একদম সব থেকে যে বড় ট্রলিটা, তিনটা তো।
না না কি ব্যাপার হয় বলছিলে না?
হ্যাঁ মানে আগের বারে যখন ঘুরতে গেছিলাম কাশ্মীর, তখন মানে একটা শাড়ি নিয়ে গেছিলাম, ঠিক আছে, পরা শাড়ি মানে সুতো, হ্যাঁ সুতোর শাড়ি, সুতোর শাড়ি দুটো নিয়ে গেছিলাম, আর একটা শাড়ি শুধু নিয়ে গেছিলাম পরা শাড়ি।
তুমি একটা শাড়ি নিয়ে গেছিলে আর জামা কাপড়?
দিয়ে তোমার দাদা আমাকে এত গাল দিচ্ছে, সবাই তো বিভিন্ন ধরনের ধরনের কালার মানে শাড়ি যেখানে যাচ্ছে একটা করে নতুন নতুন পরে যাচ্ছে, আমি তো আর পরতে পারিনি।
হুম।
তখন তোমার দাদা এত বকছে আমাকে।
আর না দেখো, যেহেতু তোমরা ভিডিও বানাও না, তোমাদের একটু জামা কাপড় বেশি লাগে।
হ্যাঁ হুম হ্যাঁ
আপনি কি করছেন?
আমি জল গরম করছি, আটা মাখবো।
তুমি যা চা বানিয়ে দিলে আমাকে, আমি একদম খেয়ে মুগ্ধ হয়ে গেলাম। কি অবস্থা চাটার! আমি এবার থেকে কাল থেকে ঝাড়গ্রাম পাঁচ মাথার মোড়ে গিয়ে চা খেয়ে আসবো।
দিদি ভাই তো ভালো চা বানায়।
হুম।
তাহলে আমি চাও এবার
চা পাতাটা ভালো নয়, চা পাতাটা ভালো নয়।
আর দুধটা কেমন সে চাটা করে সে পলি পলি পড়ে গেছে।
হ্যাঁ, আমার হচ্ছে একটু যেন কালারফুল চা চাই, ঠিক আছে, ওই জন্য।
আর চাটা কতটা চা দিলাম একটু কালার হয়নি, কি করবো বলো?
আবার
তো যাই হোক, এই যে অন্ধকার হয়ে গেছে, সবাই কাজ শেষ করে ঘরে ফিরেছে।
আমি কতটা আমাকে একটু দে।
এখন আমি চা খাচ্ছি। দাদা চলে গেছে বাজারে, ছোটদা গেছে ডিউটিতে। এখানে বৌদিরা এখন রুটি ভাত তরকারি সবকিছু বানাবে। তো চলুন আসছি পরে আবার একটু। কিট্টু বাবু চলে এসছে বাইরে, কিট্টু বাবুকে খিদে পেয়েছে। আর চলুন কিট্টু বাবুর জন্য কি খাবার দাবার হচ্ছে একটু দেখে নেওয়া যাক। তো এই যে প্রত্যেক দিনের রাত্রেবেলা যে ডিনারের জন্য রুটি হয়, তো এখানে রুটি বানিয়ে নিচ্ছে বৌদি, ছোট বৌদি বড় বৌদি দুজনেই বসেছে। দাউ দাউ করে জ্বলছিল বলে না কাঠটা বাইরে বের করে দিয়েছে। কিট্টু যাস না, ঘরের ভেতরে ভূত আছে। তো এই যে বেশি রুটি হচ্ছে না, আর রুটিটা আজকে আমি, কালকেও আমি রুটি খেয়েছি, আজকেও রুটি খাবো।
তোমার রুটি খেয়ে ঘুম হয়েছে?
হ্যাঁ,
না, তোমার রুটি খেলে ঘুম
ভাতটা খেলাম না কারণ আছে। তো এই যে রুটি হচ্ছে, আর এই যে এই কটাই রুটি হবে।
উড়ে গেল।
তাড়াতাড়ি করে কিট্টুর জন্য খাবার বানাও, কিট্টু হচ্ছে ভেতরে চলে গেছে, না হলে দেখবে ঘুমিয়ে যাবে।
এই ঘুমা ঘুমাতে গেছে কিন্তু।
হ্যাঁ, এই যে এইটা করেই কিট্টুর জন্য চা বানাবো।
কিট্টু কিট্টু ফোন দেখবি রে,
চা মানে চা মানে আর কি, কিট্টুকে একটু বেশি করে দুধ দিয়ে দু তিনটে চা পাতা দিলে।
কিট্টু
হ্যাঁ
আর ফোন দেখবি আয়। ফোনটা না এত গরম হয়েছে না, বাস্ট না হয়ে যায়।
মরে যাওয়ার ছবি হয়ে রয়ে যাবো। প্রতিমা উনি বাস হয়ে মরে যাবে।
দিলে আমার ভিডিওটাই কত মিলিয়ন ভিউজ হয় বলো তো? লোক দেখলে বলবে ভিউজের জন্য কি কি বলছে রে বাবা মেয়েটা।
না, ফোনটা আমার সত্যি গরম হয়ে গেছে, এই জন্য বললাম।
তো এই যে রাতের বেলার কাজে লেগে পড়েছে।
নো নো চা ঘুমিয়ে যাবে ও।
খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। কিট্টুর কিট্টুর পা কেটে গেছে আজকে, দেখো। তো যাই হোক, তরকারি টরকারি হবে না হবে না? তাহলে কি দিয়ে খাবে?
একটা ন্যাকড়া বেঁধে দেবো এখানটা, হ্যাঁ
দুপুরে তরকারি আছে না একটু?
কি তরকারি আছে?
জ্বালা করবে না।
কফি তরকারি। তো যাই হোক, চলুন কিট্টুকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমি আর একটু চা পান করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কি অবস্থা রে বাবা, উনানের ভিতরে তাওয়া ঢুকে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
টাটা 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 টাটা।
নতুন বন্ধুদের বলবো যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেল সরি পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, tata, love you, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিট্টুর এটা লাভ you, লাভ ইউটা ভালো করে দেখা, এইরকম রে বোকা, এইরকম।
কর ভালো করে কর। চলুন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও দারুণ দারুণ, বিউটিফুল।